আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে ভর্তি বি 2025 ব্যাচে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে এই নতুন সার্কুলারটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন এবং উচ্চতা কত প্রয়োজন, আবেদন কীভাবে করবেন এবং কোন জেলার মাঠ কত তারিখে, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ এরকম নতুন নতুন সার্কুলারের ভিডিও শুরুতেই আমার চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য। তা বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি ব্যাচে 2025 ব্যাচে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আপনাদের শারীরিক যোগ্যতা কত প্রয়োজন। আপনাদের শারীরিক যোগ্যতা প্রয়োজন সিম্যানের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং অন্যান্য শাখা communication, technical, medical, writer, store book, steward ও টোপাস প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং এওডিসির জন্য 5 ফুট 6 ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের সকলের বুকের মাপ প্রয়োজন সর্বোচ্চ 76 থেকে 81 সেন্টিমিটার এবং 30 থেকে 32 ইঞ্চির মধ্যে, সম্প্রসারণ 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে এবং চোখের মাপ অবশ্যই 6 বাই 6 হতে হবে। এখন আসি আপনাদের উপযুক্ততা ও পদ, কোন ও পদে কতটি কোটা রয়েছে বা কতটি পদ রয়েছে, শূন্য পদ। এখানে শাখার নাম দেওয়া রয়েছে ডিই অথবা ইউসি, সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। ডিই অথবা ইউসির ভিতরে এই সিম্যান কমিউনিকেশন আর টেকনিক্যাল পদ তিনটি। এখানে পদ রয়েছে 285টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল, জিপিএ 3.50 ও তদূর্ধ্ব এবং এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে পেট্রোলম্যান। পেট্রোলম্যানে পদ 12টি, রাইটারে 18টি এবং স্টোরে 18টি। এই তিনটি পদে ন্যূনতম এসএসসি অথবা সমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট বা তদূর্ধ্ব থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মেডিকেলে পদ 10টি, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান শাখা থেকে অথবা সমান জিপিএ 3.50 সর্বনিম্ন এবং তদূর্ধ্ব পেলে আপনার এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কুক 25 জন এবং স্টুয়ার্ড 13, টোপাস 12 জন। এখানে মেডিকেলে প্রয়োজন ন্যূনতম জীববিজ্ঞানে এসএসসি এবং কুক এবং স্টুয়ার্ডে প্রয়োজন ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে সর্বনিম্ন 2.50 এবং তদূর্ধ্ব পেলে আবেদন করতে পারবেন। এরপর টোপাসে আপনারা শুধুমাত্র অষ্টম পাস বা জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং এমওডিসিতে পদ রয়েছে 7টি, ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট বা তদূর্ধ্ব পেলে আবেদন করতে পারে। এই হলো মোট 400টি পদে সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে আসি অন্যান্য যে সকল শর্তাবলী রয়েছে সকল পদবীর জন্য। বাংলাদেশ পুরুষ নাগরিক, সাঁতার জানা আবশ্যক অথবা অবিবাহিত হতে হবে, বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত নয় এবং বয়স হতে হবে আপনাদের 1 জুলাই 2025 নাবিকের জন্য 17 থেকে 20 বছরের মধ্যে এবং এমওডিসি 17 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, বয়স আপনাদের হিসাব যদি হিসাব বের করতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি নতুন একটি ভিডিও বানিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কি কি থাকলে আপনাদের অযোগ্য বলে বিবেচিত হবে। বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত অথবা বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব, সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে, এগুলো থাকলে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। এবং এরপর রয়েছে প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। আপনারা কি কি কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তাহলে এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র এবং এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। এরপর রয়েছে 2, অধিক শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে এরা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। এরপর রয়েছে অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। এরপর জাতীয় চরিত্রগত সনদপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার নিকট হতে গৃহীত জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র। বৈবাহিক অবস্থা বা স্থায়ী বাসস্থানের উল্লেখ থাকতে হবে সে সার্টিফিকেটগুলোতে এবং জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিভাবকের সম্মতিপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। এরপর ছবি প্রয়োজন সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের 15 কপি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। বা চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। আপনারা এখন আসি, আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কারা? আপনারা প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার হলো তারা যারা আপনাদের বাড়ির পাশে বা আপনাদের উপজেলাতে, জেলাতে যদি কোনো সরকারি কলেজ থাকে, সেখানে যারা চাকরিরত অবস্থায় আছেন, স্যার বা প্রফেসর বা তারা সকলেই প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার। বা আর উপজেলার যে ডক্টর রয়েছে, স্বাস্থ্য কেন্দ্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে আছে ডাক্তার, সে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার, তাদের থেকে আপনি সত্যায়িত করে নিলেই হবে। এখন আসি আবেদনপত্র সংগ্রহ বা পূরণ। আপনারা আবেদন করার জন্য www.joinnavy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে home page sailor section apply now button click করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবং আপনাদের আবেদন করতে 300 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এবং পুনরায় আপনাদের পূরণকৃত ফর্মটি সঠিক আছে কিনা পুনরায় যাচাই করে সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক এক ফর্মটি ডাউনলোড ও প্রিন্ট করতে পরবর্তীতে এই বিজ্ঞাপনের প্রদত্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট সময়ে অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত হতে হবে। ভর্তি পদ্ধতি: অনলাইনে আবেদনকারীগণকে পূরণকৃত আবেদনপত্রটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্ম উল্লেখিত সকল সার্টিফিকেট কাগজপত্র নিম্নবর্ণিত ছক মোতাবেক নিজ শাখার নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে তা প্রাথমিকভাবে নির্বাচিত করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিতগণের ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার বিষয়ের উপরে লিখিত পরীক্ষার গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল জেলার সকল শাখা প্রার্থীদের পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর মেধাক্রম অনুসারে চূড়ান্ত ফলাফল অনলাইন ও জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। এই ছিল ভিডিও। এবং আপনাদের ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হতে হবে। এখানে কেন্দ্রের নাম বানৌজা ঢাকা খিলক্ষেত, কেন্দ্রের নাম বানৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনা এবং কেন্দ্র নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এই মোট তিনটি কেন্দ্রে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এই প্রথম থেকে 15 এপ্রিল থেকে আপনাদের মাঠ শুরু হবে এবং মাঠ শেষ হবে 15ই মে। এখানে আপনার 15 এপ্রিল থেকে 22 মে পর্যন্ত আপনাদের এই যে জেলা রয়েছে সংশ্লিষ্ট এই সকল জেলার মাঠ এই তারিখে এবং এই শাখার মাঠ এই 15 থেকে পেট্রোলম্যান রাইটার স্টোর এমওডিসি এই 15 থেকে 26 এপ্রিলের মধ্যে সম্পূর্ণ হবে এবং এই জেলাগুলোর এই যাদের যাদের জেলা বা বিভাগে পর্যায়ে এই কাছে হয় তাদের আপনাদের এইখানে পরীক্ষা হবে এবং 27 এপ্রিল 28 এপ্রিলে এই কুক স্টুয়ার্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ডিই অথবা ইউসি 29, 30 এবং 4 মে 5 মে এর ভিতরে সম্পূর্ণ হবে এবং মেডিকেলে পরীক্ষা হবে 6 মে এবং 7 মে এবং পেট্রোলম্যান রাইটার স্টোর অথবা এমওডিসি নৌ এই 8, 10, 12, 13 তারিখের মধ্যে সম্পূর্ণ হবে এবং পর্যায়ক্রমে এরকম সকল জেলার পরীক্ষা হবে। এখানেও 15 এপ্রিল থেকে 26 এপ্রিলে এই শাখার পরীক্ষাটি হবে এবং এই সকল জেলার পরীক্ষা এই তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। যারা আপনারা এই শাখাগুলোতে আবেদন করবেন আপনাদের এই তারিখের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের সকল জেলার মাঠ শেষ হলে 29 মে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে অনলাইন জাতীয় দৈনিক পত্রিকা অথবা এবং SMS এর মাধ্যমে এবং ফলাফল উত্তীর্ণ পরীক্ষার্থীরা প্রকাশিত ফলাফলের রোল অনুযায়ী নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। ঢাকা কেন্দ্র, বানজা, ঢাকা, খিলক্ষেত, ঢাকা। এখানে 15 জুন 2025 ডিইউসি, 16 জুন 2025 ডিইউসি, 17 জুন 2025 ডিইউসি অথবা মেডিকেল এবং 18 June 2025 patrolman writer store cook steward topaz ও এমওডিসি নো। আশা করি বুঝতে পেরেছেন। কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আমাদের এই নৌবাহিনীর পরীক্ষার সকল প্রশ্ন আপডেট জানতে বা প্রশ্ন কি কি প্রশ্ন আসে, কীরকম প্রশ্ন আসে তা নিয়ে আপনারা যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী পার্ট বাই পার্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।